আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আমরা অলরেডি সলভ আস্তে আস্তে মোটামুটি সবাই পাচ্ছ। তো আমি হচ্ছে এইখানে তোমাকে সলভের সাথে সাথে রেফারেন্সটাও দেখাবো অ্যাকচুয়ালি, যে কোন বইয়ের কততম পৃষ্ঠা থেকে কোথা থেকে প্রশ্নটা অ্যাকচুয়ালি করা হয়েছে। So let's go. আমাদের প্রথমেই দেখো বলছে কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু? উত্তর হচ্ছে হাসান, সরি উত্তর হচ্ছে গোলগি বডি। তো এইটা বললাম একদম হাসান স্যারের গোলগি বডির যে কাজ, গোলগি বডির যে থ্রি স্টার কাজগুলো আছে তার মধ্যে one of the most most important কাজ হচ্ছে কোষ প্লেট তৈরি করা, ঠিক আছে? এবং এটা আমরা ম্যাক্সিমাম সবাই সেই আহ প্রথম চ্যাপ্টারে পড়ে আসছি। তার মানে এটা বললাম একদমই ইজি এবং বেসিক কোশ্চেন হাসান স্যারের, মানে মেডিকেল স্ট্যান্ডার্ড কোশ্চেন। আচ্ছা আসো, এরপরে বলছে সেটা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইমের কাজ। এই রেস্ট্রিকশন এনজাইমের কাজ যে কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করা, এটা বললাম আমাদের অ্যাকচুয়ালি বেসিক ইনফো। আমরা যারা একাদশ অধ্যায় জীব প্রযুক্তি পড়ছি তারা বললাম একদম বেসিক এই কথাটা জানি, একই সাথে এটা হাসান স্যারের কথাও হয়ে গেছে। তার মানে আমাদের এক নাম্বার পাইলাম, দুই নাম্বার আমরা পাই গেলাম। আচ্ছা তিন নাম্বার, নিচের কোন ধরনের উদ্ভিদকে এপিমেরালস বলা হয়? এইটা হচ্ছে একদম নিখাদ আলিম স্যারের প্রশ্ন। নিখাদ আলিম স্যারের প্রশ্ন চারশো সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠা। এখানে মরুজ অভিযোজনের মধ্যে মরুজ অভিযোজনের মধ্যে তিনটা কথা আছে। মরুজ অভিযোজনের মধ্যে তিনটা পার্ট আছে, দাঁড়াও আমি তোমাকে দেখাই। এই যে চারশো সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠার এই কথাটা, খরা এড়ানো উদ্ভিদ উদ্ভিদ খরা সহ্যকারী উদ্ভিদ আর খরা প্রতিরোধকারী উদ্ভিদ, ঠিক আছে? এখানে লেখা আছে একদম সুন্দর করে এপি মেরালস, এফিমেরালস বলা হয় থাকে। সো একদম সরাসরি এই লাইন থেকে প্রশ্নটা করা হয়েছে, একদম হুবহু আলিম স্যারের চারশো সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠা। সো এইটুক নিয়েও আমি মনে করি যে এখানে আর কনফিউশন থাকার কোনো কিছু নাই, যেটা আসলে কোন বই থেকে কোশ্চেনটা করা হয়েছে। আহ আচ্ছা আসো, এরপরে এরপরে একটা কথা আছে নিচের দিকে, নিচের কোনটিতে হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয়? একদমই আজমল স্যারের মানে আহ পিওর কোশ্চেন, একদমই আজমল স্যারের যারা হাইড্রা পড়ছো আমরা জানি হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সিলেন্ট্রনের মধ্যে সংঘটিত হয়। আচ্ছা ভালো কথা। মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? এইটা সরাসরি দিয়ে আছে আলিম স্যারের এই লাইনটা, এই লাইনটা হুবহু দিয়াই আছে হচ্ছে আলিম স্যারের বইতে পরিপাক অধ্যায়, আলিম স্যারের বইতে পরিপাক অধ্যায়ে। আর আজমল স্যারেও বললাম এই জিনিসটা দিয়ে আছে সমন্বয় নিয়ন্ত্রণে, সমন্বয় নিয়ন্ত্রণে হাইপোথ্যালামাসের কাজের মধ্যে একটা কাজ হচ্ছে ক্ষুধা নিয়ন্ত্রণ করা। সো আমি এই জিনিসটাকে অ্যাকচুয়ালি আলিম স্যারের বই থেকে প্রশ্নটা দিছে, এটাই আমি ধরবো। আচ্ছা ভালো কথা। মস্তিষ্কের নিচের কোনটি মালভেসি গোত্রের উদ্ভিদ? এটা বললাম হাসান স্যারের একদম পিওর কোশ্চেন, কার্পাস তুলা। তাহলে আমরা আহ, আলিম স্যারের প্রশ্ন একটা পাইলাম পাঁচ নম্বরে।
আর মালবেসি গোত্রের একটা উদ্ভিদ, এটা বললাম হাসান স্যার একদম খোদ কোশ্চেন। নিচের কোনটিকে সংক্রমণ ক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস কণা বলা হয়? এইটাও একদম হাসান স্যারের মেইন বইয়ের কোশ্চেন, যে তিনটা কথা ছিল, ভিরিয়ন ছিল, প্রিয়ন ছিল, ভিরয়েড ছিল, এই যে তিনটা গুরুত্বপূর্ণ কথা বলা একদম হাসান স্যার সুন্দরভাবে লেখা আছে। নিউক্লিয় ক্যাপসিড আছে। সো এই জায়গাটা বললাম খুবই ইম্পর্টেন্ট মেডিকেলের জন্য, এবং এটা বললাম খুবই ফাইভ স্টার একটা টপিক। আচ্ছা ভালো কথা, ডেল্টয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ? এইটা হচ্ছে একদম আলিম স্যারের বই থেকে নিয়ে আসা হয়েছে, একদম আলিম স্যারের বইয়ের দুইশো আটাশি পৃষ্ঠার হিউমারাসের বৈশিষ্ট্য দিয়ে আছে। ওইখানে প্রত্যেকটা হাড্ডি গুড্ডির প্রত্যেকটা বৈশিষ্ট্য দিয়ে আছে, ছক আকার দিয়ে আছে। সেখান থেকে প্রশ্নটা হয়েছে যে ডেল্টয়েড টিউবারোসিটি অ্যাকচুয়ালি হিউমারাসে পাওয়া যায়, এবং ডেল্টয়েড টিউবারোসিটিও যদি বলে কিংবা ডেল্টয়েড রিজও যদি বলা হয় সেটাও হিউমারাস হবে, ঠিক আছে। আর এই জিনিসগুলো বললাম তুমি একটু কেন দেখতে কেন দেখবা, আমি তোমাকে বলি যে এই প্রশ্নগুলা বা এই ভিডিওটা তোমার কেন দেখা প্রয়োজন, কারণ সামনে ডেন্টাল পরীক্ষা আছে, কারণ সামনে ডেন্টাল পরীক্ষা আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই যেই জায়গাগুলা যেই প্যাটার্নে প্রশ্ন হয়েছে ডেন্টালেও এইটটি পার্সেন্ট তুমি এই প্যাটার্নই পাবা। আচ্ছা আসো, ফুসফুসের আবরণের নাম কি? আমরা আজমল স্যারের বেসিক কোশ্চেন এবং আমাদের বেসিক কোশ্চেন আমরা সবাই জানি প্লুরা। ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়া। বা এইটা যে ভুল করছো তা বললাম খবর আছে। এটা বললাম হাসান স্যারের আমাদের যেই উদ্ভিদ সাহিত্য সেখান থেকে প্রশ্নটা করা হয়েছে, আমরা সবাই জানি মাইটো গ্লাইকোলাইসিস সাইটোপ্লাজমে ঘটে, এর পরবর্তী ধাপগুলো মাইটোকন্ড্রিয়া সংঘটিত হয়। আচ্ছা তো দশটা প্রশ্ন তো হয়ে গেল। এরপরে বলছে হচ্ছে আমাদের এই যে একটা সুন্দর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নটা একটু খেয়াল করবা, সেটা বলছে নিচের কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক? এটা আজমল স্যারে আছে, কিন্তু এটা আলিম স্যারের হুবহু আছে, পরিপাক অধ্যায় আলিম স্যারের হুবহু আছে, এই জন্য আমি এটাকে আলিম স্যারের প্রশ্ন বলেই আখ্যায়িত করব। এন্টেরিক স্নায়ুতন্ত্র, এন্টেরিক স্নায়ুতন্ত্র এটা আজমল স্যারেও আছে, এটা আমি আজমল স্যারকেও আমি বলছি তো, আজমল স্যারের বইতেও আছে, আলিম স্যারের বইতেও আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রধান এটা হচ্ছে জীবজ সাধনী হলো, এটা হচ্ছে জীবজ, ঠিক আছে। একমাত্র তুমি একটা জিনিস তুমি বললাম এটা না পারলে, এটা আলিম স্যারের বইয়ে তিনশো আটানব্বই পৃষ্ঠা প্লাজমিডের প্রথম লাইন থেকে প্রশ্নটা করা হয়েছে। আলিম স্যারের বইয়ের তিনশো আটানব্বই পৃষ্ঠার প্লাজমিডের একদম প্রথম লাইন থেকে প্রশ্ন করা হয়েছে। কিন্তু তুমি যদি একটু অপশনটা চেক করে পরীক্ষায় দেখো, explant, F factor, restriction enzyme, কোনোটাই বললাম অ্যাকচুয়ালি জীবজ উপাদান নয় যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ লাগবে, বরঞ্চ প্লাজমিড হচ্ছে একটা জীবজ উপাদান যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং হান্ড্রেড পার্সেন্ট লাগে। এটা বললাম তুমি পরীক্ষার হলে কমন সেন্স খাটায় একটু অপশন চেক করে তুমি অ্যান্সার করতে পারবা। কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে, এইটা বোর্ডে প্রচুর পরিমাণে আসছে এই অধ্যায় সমন্বয় নিয়ন্ত্রণ থেকে। তুমি যদি বোর্ড কোশ্চেনটাও সলভ করে যাইতা তারপরে তুমি বললাম এটা পারো, সেটা হচ্ছে ভেস্টিবুলার যন্ত্র। এটা বললাম খুবই কমন একটা প্রশ্ন। সমন্বয় নিয়ন্ত্রণ থেকে কোনো ধরনের অতিরিক্ত কোনো হার্ড টপিক প্রশ্ন হয় নাই, এটা সরাসরি বোর্ডের প্রশ্ন।
আচ্ছা, নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? এটা আজমল স্যারেও আছে, সরাসরি আলিম স্যারেও আছে, সেটা হচ্ছে প্রজেস্টেরন হরমোন। এটা বললাম মানব জীবনের ধারাবাহিকতা, মানব জীবনের ধারাবাহিকতার অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে হরমোনগুলা কোথা থেকে খরিত হয়, কোনটা টেস্টিস থেকে খরিত, শুক্রাশয় থেকে খরিত হয়, কোনটা ডিম্বাশয় থেকে খরিত হয়, কোনটা তোমার অমরা থেকে খরিত হয়, কোনটা কোন জায়গায়, মস্তিষ্কের কোন জায়গা থেকে খরিত হয়। এটা খুবই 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 ফাইভ স্টার টপিক সমন্বয় নিয়ন্ত্রণের। সো আমি বারবার বলতেছি, মানে প্রশ্ন একদম স্ট্যান্ডার্ড হয়েছে, একদমই সুপার স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে। এরপরে আসো, কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়? একদমই ইজি প্রশ্ন, এটা আজমল স্যারের বইয়ের প্রশ্ন, অর্নিথিন চক্র। কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? এটা একই সাথে আজমল স্যারের প্রশ্নও বলা যায়, একই সাথে আলিম স্যারের প্রশ্ন বলা যায়, আইজিই, কারণ আজমল স্যারের বইটা লেখা আইজিই হচ্ছে অ্যালার্জিক সাড়াটা প্রদান করে, মানে কি অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট, আর লাইনটা সরাসরি আছে হচ্ছে আলিম স্যারের বইতে। আচ্ছা, ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষক কোষের কোন অঙ্গাণু প্রোটিন তৈরি করে? এটা বললাম তোমার বেসিক কথা, কিন্তু তোমার আহ আমাদের আলিম স্যারের যেই বোটানি প্রশ্ন, বোটানির যে বইটা, আলিম স্যারের যে বোটানির বইটা তোমাকে আমি একটু দেখাই, সেটা হচ্ছে একদম ভাইরাসের যে বংশবৃদ্ধি, ভাইরাসের বংশবৃদ্ধি, এই যে লাইটিক চক্র, খেয়াল করবা এই নিচের লাইনটা ভাইরাস প্রোটিন সংশ্লেষণে পোষক কোষের রাইবোজোমে সংগঠিত হয়। আমি দাগায় রাখছি কথাটা, একশো বাহাত্তর পৃষ্ঠার একদম লাস্টের লাইন থেকে প্রশ্নটা করা হয়েছে, অর্থাৎ আমাদের আলিম স্যারের একদম পিওর কোশ্চেন, মানে হুবহু আমার লাইন কোশ্চেন, সেটা হচ্ছে রাইবোজোম। আচ্ছা, আঠারো নম্বর প্রশ্নটা অনেকে খুঁজে পাইতেছো না, টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য, একটু বিদঘুটে প্রশ্ন। এইটা হচ্ছে একদম আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন, একদম আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন। আহ আমি যাদেরকে পড়াইছি এটা আমি আগেই ওদেরকে দিয়ে দিছি। দেখো আমি তোমার কেন দিছি, আমি কেন বলি, পড়তে তুমি একটা জিনিস চিন্তা করো, দাঁড়াও আমি তোমাকে একটু দেখাই দিই। দেখো এই যে আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন না, আলিম স্যারের অনুশীলনীর প্রশ্নে এই দুই নাম্বার এমসিকিউটা দিছে, টিস্যু কালচার প্রযুক্তির প্রাথমিক উদ্দেশ্য হলো, একদম হুবহু অনুশীলনী প্রশ্ন। আলিম স্যারের অনুশীলনী প্রশ্ন যারা সলভ করে গেছে তারা বললাম পারছে। সো চিল, এটা আকাশ থেকে আমদানি করা হয় নাই, প্রচুর পরিমাণে নতুন চারা তৈরি করা। আচ্ছা, নিচের কোনটি পিউরিন বেস? এটা হাসান স্যারের বেসিক কোশ্চেন, অ্যাডেনিন। মানবদেহের সপ্তম করোটিক স্নায়ুর নাম কি? এইটাও বললাম সমন্বয় নিয়ন্ত্রণের একদম আজমল স্যারের বেসিক কোশ্চেন, কোনটা কত নাম্বার, কোনটা কত নাম্বার করোটিক স্নায়ু, কোন স্নায়ুর কোথায় যায়, কোথায় সংযোগ হয়, কোথা থেকে আসে, কাজ কি, এটা বললাম খুবই ইম্পর্টেন্ট টপিক ছিল।
আচ্ছা, যদিও যদিও তোমাদের শর্ট সিলেবাসের বাইরে। অ্যানজিওপ্লাস্টি করলে কি হয়, তুমি উদাহরণ দেখে তুমি একটা বেসিক ধারণা দিয়েই বললাম তুমি সেই জিনিসটা আসলে উত্তর করে আসতে পারো। এটা আজমল স্যারও আছে, আবার এটা আলিম স্যারও আছে। সরু ধমনী প্রশস্ত করা হয়, ভালো কথা, প্লাক জমে ধমনীটা সরু হয়ে যায়, সেটারই তো আমি কাইটে ছিঁড়ে পরবর্তীতে একটা প্লাস্টিক করে দিয়ে সেটাকে একটা প্রসারণ অবস্থা করে দিই, নর্মাল কমন সেন্স। কোন কোষ থেকে হেপারিন তৈরি হয়, এটা আজমল স্যারের একদম রক্তকণিকার বেসিক প্রশ্ন, বেসোফিল। ওকে ফাইন। আসো এরপরে বলছে হচ্ছে কই কই কই, এই যে ডাক্টাস কুভেরি রুই মাছের কোন তন্ত্রের অংশ, শিরাতন্ত্র, আমরা সবাই জানি, এটা বললাম আজমল স্যারের একদম বেসিক কোশ্চেন। পেসমেকারের কাজ কি, এটা বেসিক প্লাস আজমল স্যারের হুবহু কোশ্চেন, হৃদস্পন্দন ধীরগতি নিয়ন্ত্রণ করা, ঠিক আছে। তুমি অপশন দেখলেই এটা বুঝতে পারবে, অপশন গুলো খুবই ইজি হয়েছে, এই যে অপশন পড়লে তুমি একদম খুবই ইজি ভাবে উত্তর করতে পারবা। জেনেটিক ভাবে নিয়ন্ত্রিত মৃত্যুকে বলা হয় অ্যাপোপ্টোসিস, এইটা বললাম সরাসরি হাসান স্যার, এবং এটা সরাসরি মেডিকেলের বিগত বছরের প্রশ্ন, অ্যাপোপ্টোসিস এর আগেও মেডিকেলে আসছে। আচ্ছা, নিচের কোন এনজাইমটি রক্ত জমাট গড়তে ব্যবহৃত হয়? ইউরোবাইলেজ। এইটা একই সাথে তোমার হাসান স্যার এবং একই সাথে এটা প্রচুর পরিমাণে অন্যান্য এর আগে ভার্সিটিতেও এসে গেছে এবং সম্ভবত এটা ডেন্টালেও এসে গেছে, ঠিক আছে। সো এটা বললাম আমার কোশ্চেন ব্যাংকের মধ্যে পড়ে। নিচের কোনটি নাইট্রোজেন বিহীন পদার্থ? এটা সরাসরি আজমল স্যারের প্রথম যে পৃষ্ঠাটা আছে আমাদের রেচনে, সেখান থেকে প্রশ্নটা করা হয়েছে, সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এখানে ক্রিয়েটিন ছিল, ইউরিয়া ছিল, অ্যামোনিয়া ছিল, সবগুলোর মধ্যেই আসলে নাইট্রোজেন আছে ল্যাকটিক অ্যাসিড ছাড়া। পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুই বৃক্কে প্রতি মিনিটে মোট রক্ত সঞ্চালনের পরিমাণ, এটা হুবহু আলিম স্যারের বইতে বোল্ড করে লেখা আছে। আলিম স্যার আলিম স্যারের বইতে দুইশো আটান্ন নাম্বার পেজ, পেজ নাম্বার, নতুন বইয়ের দুইশো আটান্ন নম্বর পেজে সরাসরি লাইনটা বোল্ড করে লেখা আছে বারোশো মিলিলিটার। কোনটির উপস্থিতিতে স্নেহ পদার্থের ইমালসিফিকেশন ঘটে? নর্মাল কমন সেন্স খাটালে তুমি বুঝতে পারবা, সেটা হচ্ছে বাইল সল্ট। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলা হয়? ট্রান্সজেনিক। এটা হাসান স্যারের কমন কোশ্চেন। তাহলে এখন আসো আমরা একটু প্রশ্নটা একটু প্রিসাইজলি অ্যানালাইসিস করি। সেটা হচ্ছে টোটাল তিরিশটা কোশ্চেনের মধ্যে হাসান স্যার আর আজমল স্যার মিলায় তোমার বাইশটা কোশ্চেন এসে গেছে। তার মানে বাইশটা কোশ্চেন আসছে একদমই ইজি, হুবহু হাসান এবং আজমল স্যারের বই থেকে, নালে মেডিকেল ডেন্টাল অথবা বিগত বছরের প্রশ্ন থেকে আসছে। তাহলে বাইশটা কোশ্চেন বললাম তোমার একদম পারতেই হবে, এটার কোনো বিন্দু মাত্র ছাড় নাই। আলিম স্যারের প্রশ্ন আসছে হচ্ছে টোটাল আটটা, তার মানে আলিম স্যারটা বললাম যথেষ্ট ইম্পর্টেন্ট, এর মধ্যে অনুশীলনী প্রশ্ন আছে এবং এর মধ্যে বইয়ের ভেতরের প্রশ্নটাও আছে। সো আলিম স্যারের বইটা যারা ভালোভাবে কমপ্লিট করছে both first paper and second paper, তারা বললাম এই আটে অনায়াসে ছয় সাত তুলে ফেলতে পারবে। মানে অ্যারাউন্ড সে বললাম তুমি যদি একটু চিন্তা করো, এখান থেকে তুমি ধরো আটকে যদি চার দ্বারাও দুই দিয়েও ভাগ দাও, চারটা বাদ দিয়ে দিলা, চার, বাইশ আর চার ছাব্বিশ, তার মানে তুমি পঁচিশ আউট অফ থার্টি, এটা বললাম তোমার কাছ থেকে আশা করাই যায়। Even if you are a mediocre student, তোমার কাছে এটা আশা করা যায়। সো প্রশ্ন খুবই ইজিও বলবো না, আবার খুব কঠিন তো হয়ই নাই, এটা একদম সুপার স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে। আমরা ইনশাল্লাহ সামনে আবার নতুন প্রশ্ন সলভ করবো, ঠিক আছে? Best of luck.